শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু কালিলা হে বস্ত্রাবৃত রাত্রিতে দণ্ডায়মান হন কিছু অংশ বাদ দিয়ে

অবতীর্ণ করেছি গুরুত্বপূর্ণ বাণী ইন নানাশাতাল লাইলিয়্যা আশদ্দু ওয়া ত্বান ওয়া আকওয়াম ক্বিলা নিশ্চয় ইবাদতের জন্য রাতে ওঠা প্রবৃত্তি দলনে সহায়ক এবং স্পষ্ট উচ্চারণের অনুকূল ইন লাকা ফিন নাহারি সাবহান তাওয়ীলা নিশ্চয় দিবা ভাগে রয়েছে আপনার দীর্ঘ কর্মব্যস্ততা আপনি আপনার পালন কর্তার নাম স্মরণ করুন এবং একাগ্র চিত্তে তাতে মগ্ন হন্বুল

কাফেররা যা বলে তোর জন্যে আপনি সবুর করুন এবং সুন্দরভাবে তাদেরকে পরিহার করে চলুন বৃত্ত বৈভবের অধিকারী মিথ্যারোপকারীদেরকে আমার হাতে ছেড়ে দিন এবং তাদেরকে কিছু অবকাশ দিন কালহিমা নিশ্চয়ই আমার কাছে আছে শিকল ও অগ্নিকুণ্ড হত আমা দাও ফাতীউ আদবন আলিমা গলগ্রহ হয়ে যায় এমন খাদ্য এবং যন্ত্রণাদায়ক শাস্তি কীব মহিলা যেদিন পৃথিবী পর্বতমালা প্রকম্পিত হবে এবং পর্বত সমূহ হয়ে যাবে বহমান বালুকা স্তূপ أَرْسَلْنَا إِلَيْكُمْ رَسُولاً شَاهِدًا عَلَيْكُمْ كَمَا أَرْسَلْنَا إِلَى فِرْعَوْنَ رَسُولاً আমি তোমাদের কাছে একজন রসুলকে তোমাদের জন্য সাক্ষী করে প্রেরণ করেছি যেমন প্রেরণ করেছিলাম ফেরাউনের কাছে একজন রসুল অতপর ফেরাউন সেই রসূলকে অমান্য করল ফলে আমি তাকে কঠিন শাস্তি দিয়েছি কাফারতুম ইয়াউমাইয়াজআলুল ওয়লদান শাইবা অতয়েব তোমরা কি রূপে আত্মরক্ষা করবে যদি তোমরা সেদিনকে অস্বীকার করো যেদিন বালককে করে দিব বৃদ্ধ আসসামুম সেদিন আকাশ বিদীর্ণ হবে তার প্রতিশ্রুতি অবশ্যই বাস্তবায়িত হবে ইন

"ثلثي الليل ونصفه وثلثه وطائفة من الذين معك والله يقدر الليل والنهار علم أن لن تحصوه فتاب عليكم فتاب عليكم ما تيسر من القرآن" علم ان سيكون منكم مرضى واخرون يضربون في الارض يبتغون من فضل الله واخرون يقاتلون في سبيل الله فاقرؤوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة، وأقيموا الصلاة وآتوا الزكاة، وأقرضوا الله قرضا حسنا، وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله، خيرًا وأعظم أجرا وأستغفر الله إن الله غفور رحيم আপনার পালন কর্তা জানেন আপনি এবাদতের জন্য দণ্ডায়মান হন রাত্রির প্রায় দু তৃতীয়াংশ অর্ধাংশ ও তৃতীয়াংশ এবং আপনার সঙ্গীদেরও একটি দল দণ্ডায়মান হয় আল্লাহ দিবা ও রাত্রি পরিমাপ করেন তিনি জানেন তোমরা এর পূর্ণ হিসাব রাখতে পারো না অতএব তিনি তোমাদের প্রতি ক্ষমা ক্ষমাপরায়ণ হয়েছেন কাজেই কোরআনের যতটুকু তোমাদের জন্য সহজ ততটুকু আবৃত্তি করো তিনি জানেন তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হবে কেউ কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশে বিদেশে যাবে এবং কেউ কেউ আল্লাহর পথে যেহাদে লিপ্ত হবে কাজেই কোরআনের যতটুকু তোমাদের জন্য সহজ ততটুকু আবৃত্তি করো তোমরা নামাজ কায়েম করো জাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দাও তোমরা নিজেদের জন্য যা কিছু অগ্রে পাঠাবে তা আল্লাহর কাছে উত্তম আকারে এবং পুরস্কার হিসেবে বর্ধিত রূপে পাবে তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল দয়ালু